সবাই বলে ওই পুরনো বাড়িটায় ভূত আছে, তাই সেখান দিয়ে কেউ চলেও না, থাকা তো দূরের কথা। কিন্তু কয়েক মাস ধরে ওই এলাকায় ডাকাতির পর ডাকাতি হচ্ছে। পুলিশ ভেবেছিল হয়তো ভূতের গুজব ছড়িয়ে ওই বাড়িটাই ডাকাতদের আস্তানা হয়ে গেছে। তদন্ত শুরু হয়, মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু সবাই এক কথা, ওই বাড়িটায় কিছু একটা আছে, কেউ ওখানে যায় না। আর তখনই কেসটা এসে পড়ে এক সাহসী পুলিশের হাতে। নাম জালার। ভয় শব্দটাই তার ডিকশনারিতে নেই। আগেও বড় বড় অপরাধী ধরেছে সে। আজও মানুষ সেসব গল্প বললে গায়ে কাঁটা দেয়। কিন্তু জালার, সেই পুলিশ, এসব কথা মানে না। সে অনেক দিন ধরে তদন্ত করছে, প্রমাণ খুঁজছে আসল কাহিনী জানতে। একদিন সে নিজেই সেই ভূতের বাড়িতে গেল। ভেতরে ঢুকতেই অদ্ভুত কিছু ঘটতে লাগল। জালার ভয় পায় না। বাড়ির এক কোণে ঢুকল, দেখল কিছু লোক লুকিয়ে আছে। তারা বসে আছে আর পাশে ঝুলছে একটা ভূতের সাজ। জালার দেরি না করে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়। দলটা যে ডাকাতদের, সেটা বুঝতে তার সময় লাগে না। সে একাই কয়েকজনকে ধরে ফেলে, অনেককে মাটিতে ফেলে দেয় নিঃশব্দে, আর কয়েকজন ভয় পেয়ে আত্মসমর্পণ করে। কিন্তু সব ডাকাত এখনও ধরা পড়ে নাই। বাড়ির আরও গভীরে অন্ধকার ঘরের ভেতর লুকিয়েছিল তাদের সর্দার। জালার আসল টার্গেট ছিল সেই লোকটাই। সে ধীরে ধীরে এগিয়ে যায় সেই ঘরের দিকে। চারপাশেই নিস্তব্ধতা। আর তারপর একটা ভয়ঙ্কর হাসি ভেসে আসে অন্ধকারের ভিতর থেকে। ভয় আর রহস্যে ভরা এই সিরিজের নতুন পর্ব দেখতে চাইলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন।